মা আসসালামু আলাইকুম, কেমন আছেন এখন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই, আল্লাহ ভালোই রাখছে আলহামদুলিল্লাহ,
আপনার শরীরের এখন কি অবস্থা মা?
ইনশাল্লাহ ভালো।
মা আপনার নামটা যদি একটু বলতেন।
মোর্শেদা বেগম।
আপনার বয়সটা মা?
পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, আপনি এসছেন কোথা থেকে মা?
ভোলা বরিশাল।
ভোলা বরিশাল থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে যদি একটু বলতেন আমাদেরকে?
সমস্যা হইলো এই আমার আঁটুতে, কোমরে, মাজায়, ঘাড়ে তো আছে অনেকদিন ধরেই ব্যথা। এই গত বছর খানিক আগে ওষুধ খাইছি, খাওয়ার পর ওই ওষুধ খাইলে কমে, না খাইলে আবার যে সেই
এই ব্যথাটা কত বছর ধরে?
ব্যথা শুরু হইলো কত দশ বছর।
দশ বছর ধরে।
জি।
এই ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না? হাঁটা চলা,
হাঁটা চলে এই যে কতক্ষণ বইসা থাকলে আর উঠতে পারি নাই, মাটির ভর দিয়ে উঠতে হইতো। আবার ইয়ে কতক্ষণ শুয়ে থাকলে আবার উঠতে সমস্যা হইতো। কতক্ষণ হাঁটা চলা করলো এই পাছা পুছা লাগে ছিঁড়িয়া ভরিয়া যেত।
মানে এত ব্যথা করতো?
যে
আচ্ছা আচ্ছা, এই ব্যথার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন আনুমানিক?
ডাক্তার দেয়াইছি তো বলার মতো না, ভোলায় দেয়াইছি, বরিশালে দেয়াইছি, ঢাকায় দেয়াইছি, ঢাকাতে এই গেছে বছর দেয়াইছি, এই কত পাঁচ ছয় মাস আগেও দেয়া দুই তিন মাস ওষুধ খাইলাম,
কোনো কাজ হইল না,
কাজ হইল না। যেমন ওষুধ খাইলে ভালো থাকি, আবার খাওয়ার শেষে যেই সেই জি।
আবার আগের মতো যেসে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে আপনি কি কোনো চিন্তায় পড়ে যান না যে আমার এই রোগটা ভালো হচ্ছে না, কেন হচ্ছে না, এমন কিছু?
চিন্তা তো করি, চিন্তা করিও যে সমস্যা দেয় দিলে ওষুধ টষুধ খাই, পরে এই এই জায়গার এই ভিডিও দেখে এই জায়গায় আসলাম এই আর কি।
এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যার তো কইছে যা যা করন দরকার এ করতো, দশ পনেরো দিন থামন লাগবো এই আর কি। না আল্লাহ দিলে একটু ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কতদিন এখানে চিকিৎসা নিচ্ছেন আপনি?
আচ্ছা আঠারো দিন হয়েছে।
আঠারো দিন চিকিৎসা নিচ্ছেন। এই আঠারো দিন আপনার শরীরের এখন কি অবস্থা?
জি। আলহামদুলিল্লাহ একটু ভালোই লাগে।
আগের থেকে ভালো আছেন তো?
জি।
এখন কি আর আগের মতো ব্যথাগুলো করে?
জি
আচ্ছা আচ্ছা মা, এই যে এখানে যে চিকিৎসা নিলেন, এখানে আপনাকে যারা চিকিৎসা দিয়েছে, যে আমাদের যে থেরাপিস্ট ছিল, যে নার্স, যে ডক্টর, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে মা?
ভালো।
সবাই ভালো আচরণ করেছে?
জি।
আপনি খুশি হয়েছেন সবার আচরণে?
জি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। মা, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে আপনি কি বলবেন এই ডিপিআরসি সম্পর্কে?
কি বলবো যেন জায়গায় গিয়ে আমি এতদিন রয়েছি, ভালো হয়েছি, আল্লাহ ভালো করছে, বাসায় ফিরিয়ে আইছি। আপনারা এই জায়গায় যাইলে যাইতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মা। মা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি। এবং আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন। মা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।